চাকরি যদি না হয় ভেঙে পড়ো না। আজকের ভিডিওতে একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলতে চাইছি। এই চ্যানেলে চাকরি হওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নেওয়া যায়, চাকরির জন্য কি কিভাবে চাকরি খোঁজা যায়, কোন কোনভাবে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া যায়, এই সব আলোচনা আমরা করি। কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে চাকরি খোঁজার পর, চাকরিতে অ্যাপ্লাই করার পর, ইন্টারভিউ দেওয়ার পর যদি রিজেকশন আসে, তখন সেটাকে কিভাবে ডিল করব আমরা। মনে হয় সব যেন শেষ হয়ে যাচ্ছে, মনে হয় আমি কি সত্যি তাহলে ঠিক পারছি না, আমাকে দিয়ে কি সত্যি তাহলে ঠিক হচ্ছে না, তাহলে এর পরবর্তীকালে আমি কিভাবে চাকরি পাবো? এবার এই যে চিন্তাগুলো ভিড় করছে, তুমি একটু ভেবে দেখো তো, এটা কি একদম সত্যি সত্যি কথা? তুমি একটু এভাবে দেখো যে একটা চাকরির জন্য কত মানুষ অ্যাপ্লাই করে, সমান সমান ধরনেরই তাদের স্কিল সেট ছিল, সমান সমান ধরনের তাদের অভিজ্ঞতা ছিল যেরকম চাইছে। এবার সেক্ষেত্রে কারোর একটু বেশি, কারোর একটু কম, বা রিক্রুটারের যাদের যাকে বেশি সুটেবল মনে হয়েছে বা যাকে বেশি সুটেবল মনে হয়নি, বিভিন্ন কারণ হতে পারে। হতে পারে যে তোমার দিক থেকেও অনেক কিছু ইমপ্রুভ করার ছিল, হতেই পারে যে হয়তো রেজুমেটাতে আরেকটু ভালোভাবে করার জায়গা ছিল, হয়তো ইন্টারভিউতে আরেকটু ভালোভাবে বলার জায়গা ছিল, যে কোনো কিছু কারণ হতে পারে, এন্ডলেস পসিবিলিটিস। এবার সেখানে কেন এমন হলো এই ভেবে মন খারাপ করার থেকে কিভাবে ব্যাপারটাকে ইমপ্রুভ করা যায় এই দিকে একটু কষ্ট করে মনটাকে ঘোরাতে হবে। সব সময় এটা মাথায় রাখবে যে আজকে তোমার যদি চাকরিতে অ্যাপ্লাই করলে সেই চাকরিতে কোনো উত্তর না আসে, বা কেউ যদি তোমায় রিজেক্ট করে, কোনো রিক্রুটার যদি তোমাকে কোনো কথার উত্তর না দেয়, বা একদম ইন্টারভিউ কয়েক রাউন্ড বা এক রাউন্ড হয়ে যাওয়ার পর যদি রিজেকশন আসে সেখানে, তার মানে এই নয় যে তোমার পৃথিবীটা শেষ হয়ে গেল। তা সে যত বড় কোম্পানি হোক বা যত ছোট কোম্পানি হোক বা যে রোলের জন্যই হোক না কেন, আজকে যদি একটা জায়গায় না হয় পরে অন্য জায়গায় অ্যাপ্লাই করবে। এত এত জায়গায় এত এত রকমের ওপেনিং হয়, কোনো অসুবিধা হবে না। তুমি এতভাবে মন ছোট করবে না, ওরমভাবে ভাববে না। খালি এবার আমরা আজকে যেটা আলোচনা করব যে একটু এইভাবে কোনো জায়গা থেকে রিজেকশন আসার পর আমরা ব্যাপারটাকে প্রসেস কিভাবে করতে পারি, কিভাবে আমরা যখন কোনো চাকরির জায়গা থেকে রিজেকশন আসে বা উত্তর আসে না বা যেটাই হোক, যদি আমাদের চাকরিটা না হয় সেখানে সেই ব্যাপারটা আমরা কিভাবে দেখতে পারি। প্রথম কথা, যখন তোমাকে কোনো জায়গা থেকে রিজেকশন মেল পাঠালো, তা সে ইন্টারভিউয়ের পরেই হোক বা তোমার ধরো কোনো তোমার চাকরি অ্যাপ্লাই করার পরেই হোক, যেটাই হোক, ঠিক আছে, তোমাকে যদি রিজেকশন ইমেল পাঠায় তখন সেটাতে রেগে গিয়ে কান্নাকাটি করে অসহায় হয়ে একদম নয়, মাথা ঠান্ডা করবে, তক্ষুনি রেসপন্ড করার দরকার নেই, পাঁচ থেকে দশ মিনিট সময় নাও, একটু অপেক্ষা করো, তারপর ঠান্ডা মাথায় তাকে ওই মেলে রেসপন্ড করো যে একটু ফিডব্যাক জানতে চাও যে ঠিক কোন কারণে তার মনে হচ্ছে যে এই রিজেকশনটা এসেছে, is there any way to improve myself, এমন কোনো দিক আছে যেটাতে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারি বা যে কারণগুলোর জন্য আমি সিলেক্টেড হলাম না। এখানেও তোমাকে একটা হেডসআপ দিয়ে রাখছি, অধিকাংশ ক্ষেত্রে এই মেসেজের নয় হয়তো রিপ্লাই আসবে না, নয়তো তোমাকে মানে একটা ওভারঅল কিছু একটা বলে দেবে। কারণ কোনো চাকরি না হওয়া বা হওয়ার জন্য না অনেকগুলো কোম্পানির নিজস্ব ব্যবসায়িক কারণ থাকে। সব সময় সব কিছু ওপেনলি সেভাবে ক্যান্ডিডেটের সঙ্গে ক্যান্ডিডেটের সঙ্গে রিক্রুটাররা সেটা ডিসক্লোজ করতে তাদের কাছে পারে না। তাই সব ক্ষেত্রে তো সব মানে এরম আশাও রেখো না যে তোমাকে সেই রিক্রুটার একদম পরিষ্কার করে সব বলে দেবে। তো তাও তোমার যেটা কর্তব্য সেটা তুমি করবে। এটাতে কি হয় বলো তো, যে রিক্রুটার আছে সে এটা বুঝতে পারলো যে এই ক্যান্ডিডেটটা কিন্তু সিনসিয়ার আছে এবং যে একবার অ্যাপ্রোচ করে না নিজের থেকে, তো তার নামটা একটু বেশি হলেও অন্যদের থেকে তোমার সেই রিক্রুটারের মনে থাকবে। তো এই বিষয়টা কিন্তু করতে ভুলো না। আর যদি তোমাকে কোনো কিছু নিয়ে ফিডব্যাক দেয়, সেখানেও তুমি চেষ্টা করবে যে কোনোভাবে নিজেকে সেই বিষয়গুলোতে ইমপ্রুভ করা যায় কিনা। মানে কেন এরকম বলেছে সেই নিয়ে হাই হাই করে চিৎকার করার বা ঝগড়া করার দরকার নেই তার সঙ্গে, একদম না। কোনো রিক্রুটারকে, কোনো ইন্টারভিউয়ারকে অপমান করবে না, কোনো এমপ্লয়ারকে অপমান করবে না, সবসময় ভদ্রভাবে কথা বলবে। তোমাকে যদি রিজেক্ট করে দেয় তারপরেও ভালোভাবে ভদ্রভাবে সম্মান দিয়ে কথা বলবে। এটা যেন কোনো সময় ভুল না হয়, কারণ এই যে ইমপ্রেশনটা তৈরি হচ্ছে এটা কিন্তু কোথা দিয়ে যে কাজে লেগে যাবে বা কোথা দিয়ে যে ব্যাকফায়ার করে যাবে তুমি কিছুই জানো না। কারণ এই যে চাকরির বাজার, এখানে তো কোন কোম্পানির কোন কোন মানুষের সঙ্গে কোন কোম্পানির কোন এইচআর বা কার সঙ্গে কার, কে কাকে চেনে বা কিভাবে কার যোগসাজশ হয়ে যায় কেউ তো জানে না না। তো কখনো নিজের ইমপ্রেশনকে খারাপ হতে দেবে না, নিজের ইমপ্রেশনকে ঠিকভাবে বজায় রাখবে। আর এটা তো তোমার দেখো, এই চাকরিটা তো তোমার গেছে, এটা তো তোমার রিজেক্ট হয়েই গেছে, তো এখানে তোমার এই রাগ করে হ্যানা করে ত্যানা করে নিজের এনার্জি খারাপ করার তো মানে হয় না। হয়ে গেছে, খুব খারাপ লাগছে, ভালো লাগছে, what ever it is, যেটাই হোক, আমার কাছে রিজেকশন মেল এসছে মানে আমার এই চাকরিটা হবে না, ঠিক আছে বুঝতে পারলাম, জিজ্ঞেস করলাম যে আমার ফিডব্যাকের জন্য, দিল ভালো, না দিল না দিল, তারপরে আমি এবার নেক্সটটার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করব। একটু সময় দাও নিজেকে ইভ্যালুয়েট করতে, একটু ভেবে দেখো যে তোমার কি মনে হয়, কোন কোন দিক তোমার আরেকটু ভালো করার জায়গা ছিল।
এবং এই যে এই কথাটা বলছি, এটার মানে কিন্তু এই নয় যে আমি তোমায় এটা বলছি যে এ বাবা আমি কেন এটা করলাম না, কেন এটা করলাম না, কেন এটা করলাম না, এটা করলে তোমার চাকরি হয়ে যেত না, এটা আমি বলছি না। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, যেটা যে তোমার সামনে কিন্তু এখন এন্ডলেস পসিবিলিটিস আছে, অনেক কোম্পানির দরজা খোলা আছে। তো তোমাকে সেটা দেখতে হবে যে সেখানে তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারছো, এবং সেইটাকে যাতে তুমি যদি যা ভুল ধরো তুমি এখানে করেছো, সেখানেও যদি তুমি একই ভুল করো, তোমার সেখানেও একই রেজাল্ট হবে। ফলে তোমার এই যে বিভিন্ন ইন্টারভিউগুলোকে, সেগুলোকে একটা তোমার পরীক্ষার মতন করে দেখো, যেখানে তোমার একবার হলো তুমি বুঝতে পারলে যে তোমার ভুলগুলো কি আছে, এবার তুমি একটু ভেবে দেখলে আচ্ছা এই ব্যাপারগুলোকে একটু বেটার করলে আরেকটু ইমপ্রুভ করা যায়, আরেকটু ইমপ্রুভ করা যায়। তো এবার এইভাবে নিজেকে তুমি ইমপ্রুভ করতে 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 যাবে, কেমন? তো তোমার যেটা লক্ষ্য হবে, মূল যেটা টার্গেট হবে তা হলো আগের যে ইন্টারভিউতে সেখানে কি কি ভুল আমার মনে হয়েছে আমি করেছি, আচ্ছা আমি কি রেজিউমেটাকে ঠিক ঠিক করে মানে তৈরি করিনি, সেখানে ধরো আমি রেজিউমেটাকে কি এটিএস ফ্রেন্ডলি করিনি। যে এটিএস বলতে হলো, এটিএস যেটাকে বলে সেটা হলো অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম। কোনো রেজিউমে আজকের দিনে কোনো নর্মাল যে বিভিন্ন বড় বড় কোম্পানিতে রিক্রুটাররা দেখার আগে এটিএস এর মাধ্যমে স্ক্যান করা হয়, এটিএস সফটওয়্যার। তো সেখানে যেটা হয়, নির্দিষ্ট কিছু ফরম্যাট আছে এটিএস এর, সেইটা অনুযায়ী যদি এটিএস এর সব ঠিকঠাক মেলে তাহলে সেটা ঠিক আছে, না হলে এটিএস আগেই বাতিল করে দেয়, মানুষের চোখ অব্দি পৌঁছতে পারে না। রেজিউমে কিভাবে ঠিক ঠিকভাবে করা যায়, কোন ভুলগুলো এড়িয়ে যেতে হয়, এই বিষয়গুলোর উপর একটা ভিডিও তৈরি করা আছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেটা দেখে তুমি ঠিক ঠিক করে পরের বার যখন তুমি ভিডিও তৈরি ভিডিও কোথায় তৈরি করছো, পরের বার যখন তুমি রেজিউমে তৈরি করছো তখন সেইটা তুমি মাথায় রেখে ঠিক ঠিক করে রেজিউমেটা তৈরি করবে। অনেক ক্ষেত্রে কি হয়, আমরা কভার লেটার দিই না, কেমন? তো আমাদের এটা একটু দেখতে হবে যে কভার লেটারটা কি, প্রথমত কভার লেটার দিতে হবে, দিও। রেজিউমেটার মধ্যে তোমার কাজের বিবরণগুলো দিচ্ছ, কিন্তু একদম সংক্ষেপে তুমি কে এবং তুমি এই কাজটার জন্য কেন উপযুক্ত সেইটা খুব সহজে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু তোমার এই কভার লেটারটা খুব দরকারি। তো কভার লেটারটা দিতে হবে, এই মানসিকতা রাখবে। এবং কভার লেটারটাকে কিভাবে তুমি ঠিক ঠিকভাবে লিখবে, মানে একটা লম্বা রচনা করে দিলে সেটা তো দেখতে খুব একটা ভালো লাগবে না। কীভাবে ঠিক ঠিক ফরম্যাটে কভার লেটারটা লেখা যায়, সেটাকে দেওয়া যায়, সেটাকে দেখতে হবে। এবার সেখানে তুমি ভেবে দেখো যে তুমি কভার লেটারটা লেখার সময় কি কোনো ভুল করেছো, কোনোভাবে কি সেটা একটু ইমপ্রুভ করা যেতে পারে, আর একটু কম্প্যাক্ট করা যেতে পারে কিনা, আর একটুখানি মানে সহজ কথায় বলে সহজভাবে লেখা যায় কিনা, এগুলো একটু ভেবে দেখতে হবে। ধরো তুমি এবার একটু নিজেকে ভেবে দেখো যে ইন্টারভিউতে তুমি কি সব ঠিকঠাকভাবে, মানে যেই ধরনের প্রশ্নগুলো ধরো করেছে তুমি কি তার ঠিক ঠিক মোটামুটি উত্তর দিতে পেরেছো, নাকি সেখানে একটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। এইটা যদি তুমি ভেবে দেখো, তুমি একটু ভেবে দেখো, একটু লিখে নাও যে আচ্ছা আমাকে এই প্রশ্নটা করেছে, এই প্রশ্নটা করেছে, এই প্রশ্নটা করেছে, আচ্ছা এই প্রশ্নটার আমি এই ধরনের উত্তর দিয়েছি, আচ্ছা এইটাই কি দেওয়া যায় নাকি আরেকটু বেটার হয়, সেটা বোঝার জন্য একটু দেখো, তুমি গুগলে ওই প্রশ্নটা টাইপ করে দেখো যে লোকে কি ধরনের কথা বলছে, কি ধরনের উত্তর দিচ্ছে। দেখবে তুমি বুঝতে পারবে যে তোমার উত্তরের থেকে সেটা কি আলাদা না সেটা একই রকম কথা হচ্ছে। এইটা যদি তুমি বুঝতে পারো, দেখবে তোমার উত্তরটাকে কি করে আরো ইমপ্রুভ করা যায় সে তুমি আন্দাজ করতে পারবে। এরকম কি কি প্রশ্ন হতে পারে তোমার এই রোলের জন্য, এই ইন্টারভিউতে কি কি ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আগে থেকে এবার তুমি প্রস্তুত হওয়া শুরু করো। একদম খাতায় লিখে ভালো করে প্র্যাকটিস করে তবে ইন্টারভিউতে যাওয়ার অভ্যাস শুরু করো। একটুখানি ভেবে দেখো যে এই যে চাকরিটার জন্য অ্যাপ্লাই তুমি করছো, হতে পারে যে তোমার এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে বা তুমি এই ধরনের বিষয় নিয়ে পড়াশোনা করেছো, তুমি এদিকে যেতে চাইছো, হতেই পারে, এবং তোমার সেই বিষয়ে দক্ষতা আছে। কিন্তু এরম ধরো হয়েছে যে এইটা যে তোমার হয়তো পড়াশোনা অন্য কিছু নিয়ে, বা হয়তো তোমার পুরোনো যে কাজগুলো আছে সেগুলো অন্য কিছু নিয়ে, ধরো যে কাজ হোক, প্রজেক্ট হোক বা ফ্রিল্যান্সিং হোক বা কোনো ফুল টাইম হোক, যাই হোক, যা আগে তুমি কাজ করেছো সেটা হয়তো যেখানে তুমি অ্যাপ্লাই করতে যাচ্ছ সেই রোলটার থেকে আলাদা। এবার সেক্ষেত্রে তোমার যে রোলটার এই যে গ্যাপটা তৈরি হলো, তো এটা তুমি পারো, এটা তুমি চাও, এই যে গ্যাপটা মাঝখানে তৈরি হচ্ছে সেইটাকে পূর্ণ করার জন্য যাতে স্কিলগুলোকে এবার তোমার ইমপ্রুভ করতে হবে, যে এই চাকরিটার জন্য তোমার কোন ধরনের স্কিল দরকার, সেই স্কিলগুলোকে তৈরি করা, ডেভেলপ করা শুরু করো। আজকের দিনে স্কিল শেখার জন্য তোমার এত কোর্সেসের জায়গা আছে, অনলাইনে এত কোর্স আছে, সেগুলো থেকে শেখো, সেগুলো থেকে জানো, ইউটিউবে ভিডিও দেখো, জেনে সেখান থেকে জানার চেষ্টা করো এবং নিজেকে উন্নত করার চেষ্টা করো। যত এগুলো করবে, যত নিজেকে উন্নত করবে, তত তুমি তোমার পছন্দের কাজের দিকটায় যেতে পারবে। আরও একটা বিষয় যেটা করা দরকার, এই যে তোমার এই রিজেকশনটা হলো এবং এই যে তোমার কিছু বিষয়গুলো তোমার একটু আস্তে আস্তে এই এই এক্সারসাইজটাকে যদি তুমি করো, তোমার মোটামুটি একটা আইডিয়া হবে যে কি কি বিষয় তোমার এবার একটু এবার নিজেকে এদিক ওদিক করে একটু ইমপ্রুভ করা দরকার। তো এবার তোমাকে কি করতে হবে, নিজেকে একটুখানি নিজের নেটওয়ার্কটাকে স্ট্রং করতে হবে। তোমার এই ফিল্ডে যারা তোমার যারা যারা অলরেডি ভালো কাজ করছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তুমি লিঙ্কডইনে একটু ভালোভাবে মানুষের সঙ্গে অ্যাপ্রোচ করা শুরু করো, এই ধরনের ফিল্ডে যারা যারা কাজ করছে তাদের কাছে তাদের সঙ্গে যোগাযোগ করা শুরু করো। বিভিন্ন গ্রুপস আছে লিঙ্কডইনে, সেই গ্রুপগুলোকে জয়েন করা শুরু করো। ফেসবুকেও বিভিন্ন রকম গ্রুপ থাকে বিভিন্ন কাজের ক্ষেত্র নিয়ে, সেই বিষয়গুলোতে জয়েন করা শুরু করো। এ ধরনের আলোচনা করা শুরু করো এবং এই মানুষগুলোর সঙ্গে কথা বলা শুরু করো। প্রথমেই মানে কথা বলতে গিয়ে শুধু চাকরি চাওয়ার জন্য কথা বলবে না, তাহলে কেউ কথা বলতে চাইবে না। তুমি তাদের থেকে শেখার জন্য কথা বলতে শুরু করো, তাহলে তারাও ইন্টারেস্ট পাবে কমিউনিকেশনের ক্ষেত্রে তোমার সঙ্গে কথোপকথন করতে, কথোপকথন এগোতে, এবং তুমিও অনেক কিছু জানতে পারবে। এবং কথা যখন আপনা আপনি এগোবে না, দেখবে ঠিক কোথায় কি ভ্যাকেন্সি আছে, কোথায় কিভাবে অ্যাপ্লাই করা যায়, এই ধরনের বিষয়গুলো নিয়েও আলোচনা হওয়া শুরু হবে। আর শেষ কথা বলবো, আবারও বলবো যে চাকরি হলো না বলে ভেঙে পড়ে, মুষড়ে পড়ে, নিজেকে বারবার দোষারোপ করে একদম এই কষ্টগুলো নিজেকে দিও না গো। এইটাকে তুমি একটু পজিটিভলি দেখার চেষ্টা করো যে এখান থেকে তুমি শিখতে পারলে যে এবার আমি কিভাবে নিজেকে উন্নত করতে পারবো, এবং নিজেকে একটু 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 করে ডেভেলপ করতে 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 ক্রমাগত কখন তুমি যে একটা ঠিকঠাক জায়গায় গিয়ে ঠিকঠাক ইন্টারভিউ ক্র্যাক করে নেবে তুমিও বুঝতে পারবে না কোন জায়গা থেকে ঠিক ঠিকভাবে একটা কল চলে এলো, ঠিকভাবে একটা ইন্টারভিউ। কিন্তু তোমাকে শুধু কবে কি হয়ে যাবে ভেবে ভেবে থাকলে হবে না, এই এফর্টটা কিন্তু তোমাকে দিতে হবে। এই নিজেকে উন্নত করার, নিজেকে আপস্কিল করার, নিজেকে নতুন জিনিস শেখার, নতুন অভিজ্ঞতা আর্ন করার, এই জিনিসগুলো কিন্তু তোমাকে শিখতে হবে। যত তুমি সেটা করতে পারবে তত তুমি তোমার সাফল্যের দিকে এগোতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলো না এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেরিয়ার নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আমি আলোচনা করে থাকি যে কিভাবে চাকরি পাওয়া যায়, কিভাবে নিজের কেরিয়ারকে উন্নত করা যায়, কেরিয়ার তৈরি করা যায়। তাই বিষয়গুলো জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার যদি কেরিয়ারের কোনো বিষয় নিয়ে জানার থাকে বা এই এই যে ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেখানে যদি কোনো বিষয় নিয়ে একটু বিস্তারেই জানার থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। আমি খুব চেষ্টা করব সেই বিষয় নিয়ে শীঘ্রই একটা ভিডিও আনার। কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।